লোক তো সরেন এখান থেকে সরেন।
তুমি ওই দিন আমার কলার মলার ধরে বলছো, আবার গায়ে হাত দিতেছো তুমি। তুমি আমি বৃষ্টির হাসি আমার ঘরে এখন রে বসত করে, দেখবি আমারে নিয়া নেবে জান।
আপনি কি পাগল নাকি? আপনি পাগল? আপনার বাসা কোথায়?
আমি আগে আদাবর থাকতাম, এখন শেখেরটেক আমার বাসা।
ও আচ্ছা,
এটা কে?
মানে কি?
এটা কে?
মানে কি ভাইয়া হয়?
এটা কে? তো ভাইয়া হয় এইভাবে ক্লোজলি কথা বলতে হবে কেন?
আপনার সমস্যা কোথায়?
আমার সমস্যা নাই, তুমি ক্লোজলি কেন কথা বলতে হবে?
আরে আজব লোক তো, যেখানে সেখানে মাঝখানে ঢুকা যায়।
এই তোমার নাম কি?
আমার নাম সজীব।
কই থাকো তুমি?
সেক্ষেত্রে
সেকেন্ড থেকে এখানে কেন?
এখানে আসলাম ঘুরতে।
তো ওর সাথে কি পরিচিত হইলে ওর সাথে কথা
এখন ও আমার পরিচিত, আগে থেকে চিনি,
আপনি আমার সাথে কথা বলেন না প্লিজ।
তো কি কথা বলবো আমি তোমার সাথে?
কি সমস্যা কি?
তুমি ওর সাথে কথা বলতেছো কেন?
আমি 100 কথা বলবো, কথা বলবো, প্রেম করবো, আপনার সমস্যা?
কি কথা বলবা তুমি? আবার বলে প্রেম করবা, তুমি আবার হাত তুলতেছো কেন বৃষ্টি?
আবার আরে আজব লোক তো, সরেন এখান থেকে সরেন।
তুমি ওই দিন আমার কলার মলার ধরে বলছো, আবার গায়ে হাত দিতেছো তুমি। তুমি আমি পাগল না।
আপনি কি পাগল নাকি? আপনি পাগল? আপনি পাগল?
হ্যাঁ আমি পাগল, আমি পাগলই তো।
আরে মাথা নষ্ট করে ফেলতেছে তো ব্যাপারটা।
আবার তুমি কই যাও?
আপনি কেন কিছু বলতেছেন? কথা বলতেছি তো, ব্যক্তিগত কথা বলতেছি।
হ্যাঁ তুমি কি কথা বলো ওর সাথে? কি ব্যক্তিগত কথা বলো তুমি ওর সাথে?
আজব লোক তো, কি মাথা খারাপ নাকি?
হ্যাঁ আমার মাথা খারাপই।
তা মাথা খারাপ হাসপাতালে যান, আমার কাছে কেন আসছেন?
তুমি তো আমার ডাক্তার, আমি তোমার কাছে এলে সুস্থ হয়ে যাইগা।
কি পাগল লোক রে বাবা, আমি নাকি ওনার ডাক্তার।
হ্যাঁ আমি তো পাগলই, আমি তো তোমার লেগে পাগল হয়ে গেছি গা।
আজব কথা বলতেছি তো।
আজব কি? আর তুমি এদিকে আসো, তুমি তুমি ওর সাথে কি তোমার?
আমার পরিচিত, আমার বোনের মতো, এই জন্য আমি কথা বলতেছি।
তোমার পরিচিত হলে তুমি কথা বলবা? তুমি কথা বলতে পারবা না।
হ্যাঁ কথা বলবো, হ্যাঁ কথা।
নেক্সট টাইম যেন আমি তোমার ওর সাথে না দেখি, বুঝছো?
আরে আজব লোক, আপনি আমার সাথে কথা বলেন, আপনি ওনার গায়ে হাত দিতেছেন কেন?
কি কথা বলবো? তো কি করবো?
গায়ে কেন হাত দিতেছেন?
আমার সহ্য হয় না তোমার লগে কেউ কথা বললে।
আরে পাগল নাকি? আপনি কি বোকা নাকি?
হ্যাঁ আমি তো পাগলই, আমি তো পাগল।
তা পাগল হলে হাসপাতালে যান।
হাসপাতালে যে আমি চলে আসছি, এটাই আমার হাসপাতাল।
আরে কি আজব লোক রে বাবা।
তুমি ওর সাথে কথা, আর আমি যেন তোমার ওর সাথে কথা বলতে না দেখি।
আমি কথা বলবো, প্রেম করবো, আপনি সমস্যা?
আবার বলে প্রেম করবা কি?
100 বার করবো, 100 বার প্রেম করবো।
কেন? তাহলে আমি কি লেগে আছি?
আপনি কি লিখেছেন আপনি জানেন?
না আমি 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 তোমার জন্য আছি, তুমি ওর সাথে কোনো কথা বলবা না।
আপনি আমার জন্য নাই, আমি 100 বার করবো।
আর তোমার জন্য আমি আর না দেখি ওর সাথে।
আজব তো, গায়ে কেন হাত দিতেছেন?
তাহলে কি করব? তোমার কে হয়?
গায়ে কেন হাত দিতেছেন?
তোমার কে হয়?
আচ্ছা, এই কি হয়েছে, কি হয়েছে, ঘটনা কি?
আরে ও আমি তো
পাগল,
হ্যাঁ,
ওর সাথে, আমি পাগল না।
এ পাগল নাকি আল্লাহ জানে।
আমি এখানে আইসা দেখতেছি যে ওর সাথে কথা বলতেছে।
ঘটনা কি, কি হয়েছে নাকি? হ্যাঁ, তো ওর
আমি আইসা দেখতেছি ওর সাথে ক্লোজলি কথা বলতেছে।
সাথে ওই এই ছেলে কথা বলছে, তো তোমার সাথে ওর সম্পর্কটা কি?
হ্যাঁ আমি আমি বৃষ্টিকে পছন্দ করি,
হ্যাঁ সেটাই তো।
হ্যাঁ
আমি বৃষ্টিকে পছন্দ করি। তো বৃষ্টি আমার
আরে এগুলো একদমই ফালতু কথা। আমি ওনার সাথে সবসময় ভিডিওতে যাই তো জাস্ট এতটুকুই, উনি শুধু বলতেছে আমাকে পছন্দ করতে, আমি ওনাকে পছন্দ করি না, উনি আমার ভাইয়া লাগে।
হ্যাঁ,
আর উনি আর
আবার বলে ভাইয়া সাইয়া বানাও।
আপনি আমার ছায়া হইবেন,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আপনি আমার ছায়া হইবেন।
হ্যাঁ
বুঝলাম না।
পাগল,
হ্যাঁ, এই সে তোমার পছন্দ করে না, তুমি কি লেগে তার জন্য পাগল হয়ে গেছো?
আর শোনো, তোমার একটা গান,
সেটাই তো।
আমি বৃষ্টির আজকে একটা গান শোনাইতে আসছিলাম।
গান শোনাইতে পারছো, তাহলে এখন খেপলা কেন?
হ্যাঁ ওই যে ওর সাথে কথা বলা দেখা,
আচ্ছা, তোমার সাথে গান দেখছি আমরা, ঠিক আছে, তাহলে তোমরা এখন গান গাইবা, কিন্তু ওকে তুমি কি বলতেছো? তুমি ও ডাক্তার, ও তোমার ডাক্তার, কি এটা কি?
এই যে বৃষ্টি আমার ডাক্তার।
হ্যাঁ,
হ্যাঁ আমার ডাক্তার।
এই কিসের ডাক্তার আমি?
এই সত্যি?
আপনি হ্যাঁ কিসের ডাক্তার?
তুমি এইভাবে গায়ে তুলো না, শোনো। হ্যাঁ আমি আচ্ছা শোনো না, শোনো শোনো একটা কথা, এদিকে আসো, এদিকে আসো ভাইয়া, শোনো এদিকে আসো।
আরে আজব লোক তো বাবু।
তোমার সাথে সরি, হ্যাঁ তুমি মন খারাপ করো না, আমি একটু রাগান্বিত হয়ে গেছিলাম।
আমি তোমাদেরকে একটা গান শোনাই। হ্যাঁ, একটু গান শোনাই বৃষ্টি।
এই গান শোনাও, তুমি গান শোনাও। এই বৃষ্টি, তোমার গান শোনায়।
হ্যাঁ, গান আমার উদ্যান ভালো লাগে না।
না না না,
হ্যাঁ,
হ্যাঁ।
শোনো শোনো।
শুধু ঝগড়া করছে,
হ্যাঁ না,
না না না, শোনা।
করছে।
না না, শুনতে হবে, শুনতে হবে।
আচ্ছা আচ্ছা, আর ঝগড়া করবো না। শোনো শোনো, একটা গান শোনাই।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, তোমার একটা পড়ানোর চেষ্টা করি।
হ্যাঁ বলেন,
হ্যাঁ,
চেষ্টা করেন, যত পড়াতে পারেন, পারবেন না, যত ট্রাই করতে পারেন।
ট্রাই করি। কি গান শুনবো বলো, তোমার পছন্দের গান?
না, আমি কোনো গান শুনতে চাই না। এবার আপনার মন থেকে আপনি একটা গান বলেন। এতক্ষণ জর্গা করে আমার মনটা খারাপ করে দিয়েছেন, এবার আপনি ভালো গান বলেন।
বৃষ্টির হাসি আমার ঘরে এখন রে বসত করে, দেখবি আমারে নিয়া নেবে জান। কোন দোষেতে ছাইরা গেলি আমায় পাগল কইরা গেলি, বাড়ছে দেখি তোর মায়ার টান। ও বৃষ্টির হাসি আমার ঘরে এখন রে বসত করে, দেখবি আমারে নিয়া নেবে জান। কোন দোষেতে ছাইরা যাবি আমায় পাগল কইরা গেলি, বাড়ছে দেখি তোর মায়ার টান। ফিরবি নাকি তুই কোনদিন, থাকবো বলার এমন কদিন, কেমন করে মনটারে তোর ছুঁই, আমায় কেন বুঝলি না রে তুই, এখনো আমার রাতের জোছনাটা তুই। ও আমায় কেন বুঝলি না রে তুই, এখনো আমার রাতের জোছনাটা তুই। আমার রাতের জোছনা তুমি।
উনি আমার মামা লাগে,
আবার কয় মাম,
খালু লাগে।
তোমার লগে কিন্তু আমার মারামারি লেগে যাবো গা বৃষ্টি।
বেদ
কি করে দেখছেন আপনারা সবাই বলেন না যে রনি ভাই আপনার জুটি আর বৃষ্টি আপুর জুটি অনেক সুন্দর।
একদম এই কথা কেউ বলবেন না, উনি আমার বড় ভাইয়া লাগে। আপনার লাগে সবাই আমার কয় সাইয়া বানাইতে, আপনি তো আসলে খুব পাগল।
আমি তো তোমার লেগে পাগল হয়ে গেছি গা। আমাদের জুটি সুন্দর না? হ্যাঁ।
না না না, আপনিও আপনিও।
সুন্দর লাগে মোটামুটি। জুটি বললে ওইটা কেমন?